আমি যতই রাধাকুণ্ডে ঘুরছি না কেন, দেখুন ওই কুণ্ডের পাড়ে বসে ছেলে নয় মেয়ে নাতি পুতি, দেখুন বারবার কেমন আছিস, চলছে কিনা বলুন। চিন্তাটা বাড়ির আছে, আয় দরজাগুলো ভালো করে দিয়ে রাখিস, দিনকাল ভালো নয়, আছে, থাকবে, থাকাও উচিত গৃহস্থদের, গৃহস্থদের থাকাও উচিত। কেননা গৃহস্থ যদি উদাসীন হয় তাহলে তিনি গৃহস্থ থাকতে পারবেন, আর উদাসীন ব্যক্তি যদি গৃহস্থ হয়ে যায় তাহলে তার দ্বারাও আর উদাসীন আশ্রমে থাকা হবে। দুটোই দুটোর জন্য বিষ। গৃহস্থ যদি উদাসীন হয়ে যায় তাহলে তিনি আর গৃহস্থ ধর্ম পালন করতে পারবেন না, গৃহধর্ম আর পালন হবে না তাকে। আর উদাসীন আশ্রমে যদি থেকে আপনি গৃহস্থ হয়ে যান, ওই আবার টাকা পয়সা বাড়ি গাড়ি সবই লাগছে, গৃহস্থের চাইতে আরো বেশি বেশি লাগছে, তাহলে উদাসীন আশ্রমের টিকিট আপনার কাটা হয়ে গেল। ওই উদাসীন আশ্রমে আর থেকে লাভ নেই। আর গৃহস্থের থেকে যদি আপনি পুত্র কন্যা পিতা মাতার সেবা না করেন, বাউন্ডুলের মতো ঘুরে বেড়ান শুধু, তাহলে গৃহস্থ ধর্ম গেল আপনার।